আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে hero Xtreme 125R এই বাইকটি। এই বাইকটি নিয়ে ৫টি প্রশ্ন বা ৫টি গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলোর ব্যাখ্যা আজকে দেব। আমি আমার প্রশ্নের উত্তর সঠিকভাবে দেব, এটা আমার কমিটমেন্ট, এবং আপনারা এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, এটা আপনাদের কমিটমেন্ট। চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই বাইকটি নিয়ে প্রথম যেই প্রশ্ন বা প্রথম গুরুত্বপূর্ণ বিষয় তা হলো, এই বাইকটি কি লং ট্যুরের জন্য ক্যাপাবল কিনা, মানে আপনি এই বাইকটি নিয়ে লং ট্যুর দিতে পারবেন কিনা। আমি আপনাদেরকে সঠিকভাবে সহজভাবে বলি, এই বাইকটি তৈরি করা হয়েছে ভারতের জন্য। ভারতের একটি রাজ্য থেকে আরেকটি রাজ্যে যাওয়া মানে বাংলাদেশে লং ট্যুর। আর লং ট্যুর বলতে আপনারা কি বোঝান? 1 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যে আপনি সর্বোচ্চ কত কিলোমিটার চালাবেন? এখন আপনি 100-তে চালালে 1 ঘন্টা 100 কিলোমিটার চালাতে পারবেন, আপনি 60-এ চালালে 1 ঘন্টায় 60 কিলোমিটার চালাতে পারবেন। 1 ঘন্টা পর কি আপনার রেস্টের প্রয়োজন হবে না? আপনার তো রেস্টের প্রয়োজন হবে। যদি তা হয় তাহলে আপনি কয়েকটি রেস্ট নিয়ে বাংলাদেশের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চলে যেতে পারবেন। ভারতের অনেককে দেখেছি এই বাইকটি দিয়ে প্রতিদিন 160 থেকে 200 কিলোমিটার চলে। তারা যেহেতু পারে, অবশ্যই আমরাও পারবো, কারণ তাদের অ্যাটমসফিয়ার এবং আমাদের অ্যাটমসফিয়ার প্রায় একই রকম। তাছাড়া 125 সিসির বাইকের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে দামি, যেটা নর্মাল বাইকের মধ্যে কেটিএম বাদে। সেই হিসাবে অন্যান্য 125 সিসির বাইক দিয়ে যখন আপনারা সারাদিন চালাতে পারেন, আমাদের এলাকায় অনেক 100 সিসি, 110 সিসি, 125 সিসির নর্মাল হিরোর বাইকগুলোই আমি দেখেছি যেগুলো দিয়ে তারা সারাদিন চলে, মানে সকালে বের হয় সন্ধ্যা পর্যন্ত। তাদের যেহেতু ওই বাইকগুলোতে সমস্যা হয় না, এই বাইকটিতেও সমস্যা হবে না। বন্ধুরা, 2 নম্বর গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রশ্ন, যার উত্তর এখন আমি আপনাদেরকে দেব, বাইকটির শব্দ কেমন, বাইকটির সাউন্ড কি আসলেই ভালো? কারণ 125 সিসির বাইকের মধ্যে এটার যেই চেহারা, সেই হিসাবে যদি এই বাইকটির সাউন্ড এটার সাথে না যায় তাহলে কিন্তু বাইকটি ওইভাবে মানুষের মন জয় করতে পারবে না। তবে আমি আপনাদেরকে এখন আগে সাউন্ড শোনাবো, তারপরে আমি আপনাদের সাথে বিস্তারিত বলছি। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে এই বাইকের সাউন্ড শোনাবো। যারা হেডফোন ব্যবহার করেন হেডফোনের মাধ্যমে শুনুন, তাহলে ভালোভাবে শুনতে পারবেন।
বন্ধুরা, একটি কথা অবশ্যই আপনারা অনেকবার শুনেছেন, তা হলো অল্প বয়সে পেকে যাওয়া। এ কথাটি আমার এক বন্ধু এই বাইকটি দেখে তারপরে বলেছিল। বিষয় হচ্ছে এটি 125 সিসির বাইক, কিন্তু এটার যে সাউন্ড কোয়ালিটি, এতে আপনি 125 সিসির ফিল পাবেন না। কেন? এর আগে রেইডার, টিভিএস রেইডার কিন্তু একটা বিপ্লব ঘটিয়েছিল 125 সিসির বাইকের শব্দ পরিবর্তন করে, সেটাতে একটি বেশি সাউন্ড ছিল। আর এই বাইকের যে শব্দ, এই শব্দটি আপনাকে একটা স্পোর্টসি ফিল দেবে। অন্যান্য 150 সিসির যত রকমের বাইক আছে প্রায় সিমিলার, এবং কিছু কিছু বাইকের চেয়েও এটার শব্দের বেস আরও ভালো। এটা আমি 1 নম্বর গিয়ারে 3000, 4000, 5000, 7000 আরপিএমে আপনাদেরকে শুনিয়েছি। যদি এটি 5 নম্বর 4 নম্বর গিয়ারে হয় তাহলে ওই 3000, 4000 আরপিএমের শব্দটাই অনেকটা সুন্দর ইনহ্যান্স হয়ে যায়। যদিও এখনও এই বাইকটির শব্দ অনেকটাই সুন্দর, স্পোর্টসি বা একটা দারুণ ফিল দেয়। আমার কাছে এই বাইকের শব্দ পার্সোনালি খুবই ভালো লেগেছে। আমি আপনাদেরকে বলি, এই বাইকের শব্দ নিয়ে অনেকের অনেক প্রশ্ন এবং আমারও ছিল। আমি ওই বাইকটি কেনার আগে চিন্তা করেছিলাম যে বাইকটির যেই শব্দ সাউন্ড, এটা কি ভালো হবে কিনা। এই বাইকটির সাউন্ড আপনাকে বোরিং হতে দেবে না। বিশেষ করে যদি কোনো গলিতে আপনি যান, দুপাশে যদি দেয়াল থাকে, তাহলে এই দেয়ালের রিফ্লেকশনের কারণে এই বাইকটির সাউন্ড এত সুন্দর আসে, সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেহেতু এটি 125 সিসির বাইক, সেটা আমার এক্সপেকটেশনের চেয়ে অনেক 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 ভালো। বন্ধুরা, 3 নাম্বার পয়েন্ট হচ্ছে এই বাইকটি কি সিটিতে রাইড করার জন্য পারফেক্ট হবে কিনা। বন্ধুরা, আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি, 125 সিসির বাইক কিন্তু সিটিতে রাইড করার জন্যই তৈরি করা হয়। এখন বিষয় হচ্ছে আমাদের যেই ভাঙাচোরা রাস্তা, এতে এটার সাসপেনশন কেমন ফিডব্যাক দেয়। যেহেতু এটি একটি মনোশক সাসপেনশনওয়ালা বাইক, সেহেতু এই বাইকটি অন্যান্য সাসপেনশনের তুলনায় ভালো ফিডব্যাক দেবে এবং আমি পাচ্ছি। কিছুদিন আগে আমরা হর্নেট 2.0 ক্রয় করে নিয়ে আসছি এবং সেটার রিভিউ আমি দিয়েছি। হয়তো আপনাদের বিশ্বাস হবে না, হর্নেট 2.0-র চেয়ে এটার সাসপেনশন ফিডব্যাক অনেক অনেক ভালো। এটা আমার কথা নয়, আপনি প্রয়োজনে দুটি বাইক চালাবেন, তারপরে আমাকে মতামত দেবেন। আমার সাথে যারা একমত প্লিজ কমেন্টস করে জানান। বন্ধুরা, এই বাইকটি সিটিতে রাইড করার জন্য পারফেক্ট বাইক। তবে যাদের বারবার বন্ধ হওয়ার সমস্যা আছে, তারা যতদিন সমাধান না পাবেন তাদের একটু প্রবলেম হবে। তবে আমার ভাঙা চোরা ওচা নিচা কোনো রকমের সমস্যা নেই।
সিটিতে যতগুলো স্পিড ব্রেকার আছে কোনোটাতেই এটার কোনো বাধা নেই, যেহেতু এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি। অন্যান্য 125 সিসি বা 150 সিসির বাইকের তুলনায় এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিচে জায়গা বেশি, যে কারণে সাসপেনশনে কোনো প্রবলেম হয় না, কোনোভাবেই চেসিসের সাথে স্পিড ব্রেকার আটকায় না। এছাড়াও এই বাইকটি এত সুন্দরভাবে বসা যায়, ক্যাপাবেল। যদি আপনার হাইট ঠিক হয়, আমার পরবর্তী পয়েন্টে আসছি, যদি আপনার হাইট ঠিক হয় তাহলে আপনি সারা দিন চালাতে পারবেন, দারুণভাবে কন্ট্রোল করতে পারবেন এবং বসার পরে আপনার শরীরে কোথাও কোনো ব্যথা বেদনা আসবে না। এই গেল 3 নম্বর পয়েন্ট। এখন আমি আলোচনা করব 4 নম্বর পয়েন্ট নিয়ে। যেই প্রশ্ন আমার প্রতিদিন আসে আমার কাছে তা হলো, নাজমুল ভাই, কতটুকু হাইট হলে, আমি কতটুকু লম্বা হলে সর্বনিম্ন এই বাইকটি পারফেক্টলি চালাতে পারবো? তো বন্ধুরা, আমি আগে বাইকটিতে উঠি, তারপরে আপনাদেরকে দেখাই এবং তারপরে আপনাদেরকে বলছি বিস্তারিত, এবং এটি মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, আমি 5 ফুট 8 ইঞ্চি, আমি খুব সুন্দরভাবে বাইকটিতে বসতে পারি। বাইকটিতে বসার পরে আমার দুটি পা খুব সুন্দরভাবে একদম পরে এবং কিছুটা ভাঁজ হয়ে থাকে। আমার কাছে এই বাইকের হাইট একদম পারফেক্ট মনে হচ্ছে আমার হাইট অনুযায়ী। আরও উঁচা হলেও আমার জন্য সমস্যা হতো না। তবে আমি অনেক বাইকারদের দেখেছি তাদের হাইট কম, কিন্তু তারা অনেক বড় বড় উঁচু উঁচু বাইক চালায় এবং তাদেরকে আমি জিজ্ঞেস করেছি আপনাদের কি কোনো সমস্যা হয় কি না, তারা বলেছে না ভাই, সমস্যা হয় না, আমরা আরও উঁচু বাইক চালাতে পারবো এবং আপনার চেয়ে ভালোভাবে চালাতে পারবো। তবে আমি সেই চ্যালেঞ্জকে ওভার কনফিডেন্স মনে করি। কারণ হচ্ছে আপনার হাইট যদি 5 ফুট 8 বা 7 হয়, আপনি এই বাইকটিতে বসে যেই ফিলটা পাবেন সেই ফিলটা কি 5 ফুট 2 ইঞ্চির একজন মানুষ পাবে? পাবে না। আমি কাউকে ছোট করে বলছি না, বিষয় হচ্ছে 5 ফুট 2 বা 3 বা 1 যারা আছে তারাও রাইডার, তারাও বাইকার, তারাও বাইক চালাবে, 100 বার চালাবে, যত উঁচু বাইক হোক যত নিচু বাইক হোক। তবে তাদের এই বাইকটিতে বেশি কনফিডেন্স হবে না, কমফোর্টলি পারফেক্ট হবে না, এটা আমার ক্লিয়ার কথা। 5 ফুট 2-এর নিচে যারা, তারা এই বাইকটিতে 100% কমফোর্ট পাবে না, অভিজ্ঞতা থাকুক বা না থাকুক। অন্যথায় অন্যান্য বাইক আপনারা চুজ করতে পারেন। আর যারা 5 ফুট 7-এর উপরে তাদের জন্য এই বাইকটি বেস্ট। 5 ফুট 6 হলেও চলবে, 5 হলেও আমি মনে করি সমস্যা হবে না। বন্ধুরা, এখন বলবো 5 নম্বর পয়েন্ট, এবং যেটি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আগের যে 4টি পয়েন্ট সেটি যদি আপনি কম্প্রোমাইজ করেন তাহলে আপনি চালাতে পারবেন, সমস্যা নাই। তবে এখন যেই পয়েন্ট বলবো 5 নম্বর পয়েন্ট, সেটি যদি আপনারা কোনোভাবে কম্প্রোমাইজ করেন, এই বাইক কেন পৃথিবীর কোনো বাইক চালিয়ে মজা পাবেন না। তা হলো বাইকটি কি আপনাকে ফিল দেবে কিনা, বাইকটি চালানোর সময় আপনার মনে হবে কিনা যে আপনি হিরো কোম্পানির একটি চিপ বা লো কোয়ালিটির বাইক চালাচ্ছেন। আপনার কাছে মনে হবে কিনা যে এই বাইকটির দিকে মানুষ তাকিয়ে চিন্তা করে এই একটা কম দামি বাইক নিয়ে ঘুরতেছে আবার ভাব নেয়, এইরকম মনে হবে কিনা। বন্ধুরা, বিষয় হচ্ছে আপনি যেই বাইকটি চালাবেন সেটি আপনার কাছে প্রিন্স বা প্রিন্সেস, আপনি রাজা রানীর মতো আপনার সেই বাইকটিকে সাজিয়ে রাখেন। আপনার বাইকটি আপনার কাছে আপনার বন্ধুর মতো, সেটি যেই বাইকই হোক না কেন সেটার প্রতি যদি আপনার ভালোবাসা থাকে তাহলে সেই বাইকের সাউন্ড কেমন, সেই বাইকের হাইট কেমন, সেই বাইকের বিল্ড কোয়ালিটি কেমন, এগুলো আপনার কোনো ম্যাটার করবে না। যে কারণে মানুষ এক্স মোশন 7 লক্ষ টাকা দিয়ে কিনে, কারণ সেটা মানুষের ইমোশন। তো বিষয় হচ্ছে এই বাইকটি আপনাকে কোনোভাবেই এটা ফিল করাবে না যে আপনি একটি লো কোয়ালিটির কম দামি বাইক চালাচ্ছেন। আপনি যদি 125 সিসির বাইক হিসাব করেন তাহলে এটি হবে 125 সিসির মধ্যে বেস্ট বাইক। দেখতে যেমন সুন্দর তেমন বাইকটির ভিতরে মাল মশলাও আছে। আবার যদি আপনি 150 সিসির হিসাব করেন, তবু আমি আপনাদেরকে বলি অনেক 150 সিসির বাইকের তুলনায় এটার চেহারা সুন্দর। আপনি দেখান না 150 সিসির কোন বাইকটা আছে যেই বাইকটার প্রাইস 3 লক্ষ টাকার নিচে এবং সেটির চেহারা, সেটির বডি স্ট্রাকচার এটার চেয়ে সুন্দর হতে পারে। সেটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো বা পাওয়ার ভালো বা দাম বেশি বা ব্র্যান্ড বেশি, বাট এটা 125 সিসির বেস্ট বাইক। এর আগে আমি রেডারের ফ্যান ছিলাম, এখন 2-3 মাস যাবৎ এটা চালাচ্ছি, তো এটার ফ্যান আমি এখন হয়ে গেছি। যদিও এই বাইকটিও কিছুদিন পর আমি বিক্রি করে আবার আরেকটি নতুন বাইক কিনবো, যদি আপনারা চান, অথবা আপনারা এই বাইকটি নিয়ে যতদিন প্রশ্ন করবেন ততদিন নাজমুল ভাই এই বাইকটি নিয়ে ভিডিও নিয়ে আসবে, অন্যান্য কাজ ফালায় রেখে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি তৈরি করার জন্য অনেক কষ্ট করি এবং সেই ভিডিওটি দেখার জন্য আপনাদের একটু কষ্ট করতে হবে এবং কষ্ট করে ভিডিও দেখার পরে লাইক বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। এই বাইকটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাকে করবেন, সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।